নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। অনেক কমেন্ট এসছে হোয়াটসঅ্যাপে, বিশেষ করে অনেকেরই প্রশ্ন রয়েছে যে আমার এবছর সম্পত্তির যোগ রয়েছে কৌশিকদা, না আমার নিজস্ব একটা বাড়ি বা ফ্ল্যাট হতে পারে কি, বা কেউ কেউ বলেছে যে আমি একটা গাড়ি পারচেস করতে চাইছি বা আমার কর্মর জায়গা কেমন রয়েছে, এর উপর অনেক কমেন্ট এসছে এবং অনেকে আমার কাছে অনুরোধ করেছেন যে কৌশিকদা এর উপর যদি আপনি একটা ভিডিও দেন খুব ভালো হয়, আমরা বিশেষভাবে উপকৃত হয়। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি যে এই ছটি রাশির বাড়ি, গাড়ি, সম্পত্তি এবং কর্মযোগ হান্ড্রেড পারসেন্ট কিন্তু হতে চলেছে। দেখুন, আমি আবারও বলছি, হান্ড্রেড পারসেন্ট বললাম, যদি আপনার জন্মকুণ্ডলিতে যদি যোগ থাকে তবেই কিন্তু হবে। অনেকে কি করছেন যে শুধু ভিডিও শুনছেন যে কৌশিকদা বলেছে তাহলে এই রাশিগুলো খুব ভালো, না না না, আমি এটা সম্পূর্ণ চন্দ্র রাশি ধরে বলছি। এবার আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলীকে আগে দেখা দরকার যে আপনার আপনার ক্ষেত্রে বিশেষ করে দেখা দরকার আপনার ধনভাব, আপনার ঠিক চতুর্থ ভাব, একাদশ ভাব, এই জায়গাগুলোকে যদি দেখা যায় কি না, অবশ্যই বলা সম্ভব যে আপনার ক্ষেত্রে দু হাজার ছাব্বিশ আপনার ক্ষেত্রে বাড়ি, গাড়ি, সম্পত্তি এবং আপনার ক্ষেত্রে বিশেষ করে কর্ম যোগ রয়েছে কিনা। কারণ এটার উপর নিয়ে প্রচুর মানুষের কিন্তু দুশ্চিন্তা রয়েছে। অনেকে ভাড়া বাড়িতে রয়েছেন, অনেকে নিজে একটা মাথা গোঁজার ঠাঁই করতে চাইছেন, কেউ কেউ চাইছে নিজস্ব একটা গাড়ি কিনে বিজনেস করতে, যে আমার একটা ভালো ব্যবসা যেন হয়, কেউ কেউ চাইছেন নিজের একটা ভালো সম্পত্তি কোনো প্রপার্টি আপনি পারচেস করতে চাইছেন, এই জায়গাটার যোগ রয়েছে কি? কারণ দেখুন, গ্রহ প্রত্যেকটি মানুষের জীবনে কিন্তু বিশেষভাবে প্রভাব বিস্তার করে এবং দু হাজার ছাব্বিশ দেখুন এটা হচ্ছে রবির বছর। এই রবির বছর বিশেষ করে এই ছয় রাশির উপর কিন্তু বড় পরিবর্তন কিন্তু নিয়ে আসতে চলেছে। দেখুন, আমি বারবার বলি, বছরটা শুরু হচ্ছে বৃহস্পতিবার, আবারও বলি বছরটা শুরু হচ্ছে বৃহস্পতিবার, এটা অবশ্যই মাথায় রাখবেন। এবং সেই দিন আপনারা হনুমানজির মন্দির অবশ্যই যাবেন। অর্থাৎ বছর শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা হনুমানজির মন্দির যদি গিয়ে আপনারা সেখানে হনুমান চল্লিশা আপনারা পাঠ করতে পারেন এবং সেখানে আপনারা পুজো দিয়ে আসুন এবং সংকটমোচন হনুমান স্তোত্র আপনারা পাঠ করুন। দেখবেন এই বছরটা যখনই আপনারা মন্দিরে গিয়ে আপনি প্রে করবেন না, বছরটা আপনাদের হান্ড্রেড পারসেন্ট ভালো কিন্তু যাবে, খুব দায়িত্ব নিয়ে বলছি। আর দু হাজার ছাব্বিশ এই ছয় রাশির ক্ষেত্রে এই জায়গাগুলো কিন্তু ঘটতে চলেছে, লিখে রাখুন। এবং যাদের ক্ষেত্রে প্রচুর সমস্যা হচ্ছে, ধরুন আপনার বিশেষ করে দেখা যাচ্ছে যে আপনার কোনো সম্পত্তি বিক্রি করে আপনি কোনো সম্পত্তি পারচেস করতে চাইছেন, হচ্ছে না, বা আপনার ক্ষেত্রে দেখা যাচ্ছে কোনো আপনি বাড়ি তৈরি করতে যাচ্ছেন বা রেনোভেশন করতে যাচ্ছেন, সেখানে বাধা হচ্ছে, বা গাড়ি কিনতে যাচ্ছেন, হচ্ছে না। এই বছরটা কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু অনেক অপরচুনিটি কিন্তু নিয়ে কিন্তু আসবে। বিশেষ করে দেখতে হবে আপনার জন্মকুণ্ডলিতে শুক্র, রাহু এবং মঙ্গল, আবারও বলছি শুক্র, রাহু, মঙ্গল এবং শনি, এই তিনটা গ্রহ কেমন রয়েছে। শনি, শুক্র, মঙ্গল এবং রাহু, এই এই চারটি গ্রহ মার্জনা করবেন। চারটি গ্রহ যদি আপনার ক্ষেত্রে ভালো থাকে, বিশেষ করে শনি যদি আপনার ভালো থাকে, মঙ্গল যদি ভালো থাকে, শুক্র যদি ভালো থাকে এবং রাহু যদি ভালো থাকে, এই চারটি প্ল্যানেট যদি আপনার ক্ষেত্রে শুভ থাকে এবং শুভ আপনার যদি দশা মহাদশা চলে, অবশ্যই আমি যে কথাগুলো আপনার সাথে বলবো হান্ড্রেড পার্সেন্ট আপনার সঙ্গে মিলতে বাধ্য। এবং পাশাপাশি আমি আপনার জন্মকুণ্ডলিতে যেন বড় কোনো দোষ দেখা যাচ্ছে, কারো কারো জন্মকুণ্ডলিতে কেমুদুম দোষ রয়েছে, কেমুদুম দোষ থাকা অত্যন্ত খারাপ। কারো কারো জন্মকুণ্ডলিতে অঙ্গারক দোষ রয়েছে, কারো জন্মকুণ্ডলিতে মাঙ্গলিক দোষ, সাধুসর্প দোষ, আপনার ক্ষেত্রে বিস্ফোটক দোষ রয়েছে। এবং এই জায়গাগুলোকে আগে দেখিয়ে নিন। বা আপনার ক্ষেত্রে ভাগ্যবতী আপনার দুর্বল রয়েছে, বা আপনার কর্মের জায়গাটা নিয়ে সমস্যা রয়েছে, ধনভাব আপনার অশুভ রয়েছে, এই জায়গাগুলো যদি সমস্যা থাকে না, আমি বলবো আপনাকে এই জায়গাটা যতক্ষণ না প্রতিকার না করছে ততক্ষণ কিন্তু আপনি বেস্ট বেস্ট রেজাল্ট আপনি কিন্তু পাবেন না। এক নম্বর রাশি, একটু ডায়েরিতে নোট করে নিন কোন কোন রাশির আমি কথা বলছি, অনেকে অধীর আগ্রহে রয়েছেন। কুম্ভ রাশি, শনির সাড়ে সাতই চলছে কুম্ভ রাশি। অনেকে বলেন যে কৌশিকদা হবে, ইয়েস, কুম্ভ রাশির এই দু হাজার ছাব্বিশ আপনাদের সম্পত্তি, বাড়ি, গাড়ি এবং কর্মক্ষেত্রে কিন্তু খুব ভালো হতে চলেছে। শনি আপনাদেরকে যাওয়ার আগে দুহাত ভরে দিবে, বিশেষ করে কোনো সম্পত্তি লাভ, নিজস্ব বাড়ি এবং কর্মযোগ কিন্তু দেখা যাচ্ছে। এবং যারা গাড়ি পারচেস করতে যাচ্ছে কুম্ভ রাশি, আপনার ক্ষেত্রে কিন্তু কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু অত্যন্ত শুভ সময় কিন্তু শুরু হতে চলেছে। দ্বিতীয় যে মহা মহা সৌভাগ্য রাশি, লিখে রাখুন, মকর রাশি। দুর্দান্ত সুযোগ আসতে চলেছে মকর রাশি। অর্থাৎ আপনি যদি সিদ্ধান্ত নেন, আপনি যে কোনো কাজে সাকসেস মকর রাশি কিন্তু হবেন। আপনার আর্থিক স্থিতি, আপনার বড় কোনো সম্পত্তি লাভ, বা আপনি কোনো ফ্ল্যাট বাড়ি আপনি নির্মাণ করতে পারেন মকর রাশি। অনেকেরই এই প্রশ্ন, আপনার ক্ষেত্রে কিন্তু এই সম্ভাবনাটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট দেখা কিন্তু যাচ্ছে। এই সময়টা কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু অতীব লাভজনক হতে চলেছে মকর রাশি। এরপর যে মহা মহা সৌভাগ্য রাশি লিখে রাখুন, সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু ভাগ্য আপনাদের সাথ দেবে দু হাজার ছাব্বিশ, একটু ডায়েরিতে নোট করে নিন। বৃশ্চিক রাশি প্রপার্টি তো আপনাদের হবে, আপনাদের মান সম্মান, কর্ম, গাড়ি, বাড়ি, আপনাদের এই জায়গাটা কিন্তু দেখা যাচ্ছে বৃশ্চিক রাশি। লিখে রাখুন, বৃশ্চিক রাশি দু হাজার ছাব্বিশ আপনাদের ক্ষেত্রে কিন্তু একটা নির্ণায়ক বছর হতে চলেছে, আপনাদের ক্ষেত্রে একটা গোল্ডেন টাইম আপনাদের নিয়ে আসতে চলেছে। এরপর যে রাশি সেটি হচ্ছে আপনার তুলা রাশি। তুলা রাশি বহুদিনের মনো মনোবাঞ্ছা আপনাদের পূরণ হবে, আপনার দীর্ঘদিনের মনের আশা তুলা রাশি পূরণ হবে। তুলা রাশি এই সময় বড় ধরনের আর্থিক লাভ, কর্ম এবং আপনাদের সম্পত্তি থেকে বড় ধরনের লাভ হতে চলেছে। তুলা রাশির এই সময় কোনো বাহন ক্রয়ের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এরপর যে রাশি পাঁচ নম্বর যে মহা সৌভাগ্য রাশি সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু খুবই শুভ সময় আমি বলবো কর্কট রাশি, অর্থাৎ আপনি যদি লোহাতেও হাত দেন সেটা কিন্তু সোনাতে পরিণত হবে। আপনাদের এবছর নিজস্ব কোনো সম্পত্তি, কোনো নিজস্ব কোনো বাড়ি বা গাড়ি বা কর্মক্ষেত্রে বড় ধরনের আপনাদের সুযোগ কিন্তু আসতে চলেছে। এরপর মহাসৌভাগ্যশালী রাশি আপনার বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু অত্যন্ত শুভ সময়। বৃষ রাশির এই দু হাজার ছাব্বিশটা কিন্তু গুছিয়ে কাজ করে নেওয়ার সময় কিন্তু বৃষ রাশি। আপনি যদি বৃষ রাশি মানুষ হন এই বছরটা আপনারা গুছিয়ে কাজ করে নিন, কারণ আপনাদের ক্ষেত্রে কিন্তু এই বছরটা দ্বিতীয়বার কিন্তু ঘুরে আসবে না। অনেক অনেক অপরচুনিটি, অনেক অনেক সুযোগ আপনাদের ক্ষেত্রে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নিয়ে আসতে কিন্তু চলেছে। কিছুটা লাভ পাবে, আপনি লিখে রাখুন, সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু দু হাজার ছাব্বিশ আপনাদের ক্ষেত্রে কিন্তু বেশ কিছু ক্ষেত্রে আমি বলবো প্রপার্টি, সম্পত্তির দিক থেকে আপনারা লাভ, কর্মক্ষেত্রে বেশ কিছু আপনাদের পরিবর্তন, এই সম্ভাবনাগুলো কিন্তু আপনার দেখা যাচ্ছে। কোনো বাহন আপনি ক্রয় করতে পারেন। অর্থাৎ এই কটি রাশির ক্ষেত্রে দু হাজার ছাব্বিশ আমি বলবো বরদান আপনাদেরকে দিতে চলেছে। যদি না আপনাদের জন্মকুণ্ডলিতে বড় কোনো গ্রহদোষ থাকে তবেই কিন্তু আপনারা এই সময়টা কিন্তু বেস্ট বেস্ট রেজাল্ট আপনারা কিন্তু পাবেন। যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। অনেকে প্রচুর ফোন করছেন, আমি হাত জোর করে অনুরোধ করছি ফোন না করে যতদিক আপনারা হোয়াটসঅ্যাপ করবেন চটজলদি চটজলদি আপনারা রিপ্লাইগুলো কিন্তু পেয়ে যাবেন। এবং এর সাথে সাথে একটি কথা আপনাদেরকে বলি, অবশ্যই ব্যক্তিগত জন্মকুণ্ডলীকে দেখে নিন এবং তার সঠিক রেমিডিয়াল মেজারমেন্ট অবশ্যই আপনারা করুন। আপনারা অবশ্যই unique astrology unique astrology YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন।
এবং ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করুন, লাইক করুন। অবশ্যই unic astrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং যারা পরামর্শ করতে চেয়েছেন অবশ্যই এটা অনলাইন সার্ভিস, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা মেসেজ করুন। নমস্কার, ধন্যবাদ।